মহারাষ্ট্রের রাজনীতিতে আবার একটা নতুন মোড়, তাই না? বেশ গরম হাওয়া বইছে।
হ্যাঁ, একদম। বিশেষ করে উদ্ধব ঠাকরের সাম্প্রতিক একটা মন্তব্য বেশ আলোড়ন ফেলেছে।
হ্যাঁ, উনি তো সরাসরি বিজেপিকে হুঁশিয়ারি দিয়েছেন। আমাদের হাতে একটা প্রতিবেদনও আছে এই নিয়ে, যেটা বেশ ভালো বিশ্লেষণ করেছে। আজকে আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব, মানে এই মারাঠি আত্মপরিচয়কে কেন্দ্র করে রাজনীতির নতুন খেলাটা ঠিক কী, আর এর প্রভাব কোথায় গিয়ে দাঁড়াতে পারে।
হুম।
উদ্ধব ঠাকরের কথার একটা অংশ ছিল বেশ ইন্টারেস্টিং। ওই যে বললেন, তামিলনাড়ু বা বাংলা যদি হিন্দিকে মানতে না চায়, আমরাও মারাঠির অপমান সহ্য করব না।
হ্যাঁ, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ।
এর আসল মানেটা কি? মানে একটু যদি খুলে বলেন, মনে হচ্ছে তিনি মারাঠি পরিচয়, আঞ্চলিক গর্ব, আবার বিজেপির ওই কেন্দ্রীয় নীতি সব এক জায়গায় আনছেন।
ঠিক তাই।
তিনি তো প্রশ্নও তুলেছেন, হিন্দি চাপিয়ে দিয়ে আপনি কাকে দেখাতে চাইছেন আপনি শাসক? সুরটা বেশ চড়া, তাই না?
বেশ চড়া। এটা কিন্তু শুধু কথার কথা নয়।
তাহলে এটা কি মানে দু নির্বাচনের জন্য কোনো বিশেষ কৌশল?
একদম। এটা শুধু ভাষার প্রশ্ন নয়, এর পেছনে একটা গভীর রাজনৈতিক চাল আছে। মূল লক্ষ্যটা আমার মনে হয় শহরাঞ্চলের মারাঠি ভোট।
শহরে মারাঠি ভোট, যেটা হয়তো কিছুটা বিজেপির দিকে বা ভাগ হয়ে গিয়েছিল।
হ্যাঁ, ঠিক তাই। আর ঠিক এই সময়ে দেখুন, উদ্ধব ঠাকরে আর তার ভাই মানে রাজ ঠাকরে, এমএনএস প্রধান, তাদের সম্ভাব্য জোট নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে।
ও আচ্ছা, দুই ভাইয়ের জোট।
হ্যাঁ, যদি এই দুই ভাই সত্যি সত্যি হাত মেলান, তাহলে কিন্তু মুম্বাই, থানে, নাসিক এইসব বড় শহরগুলোতে বিজেপির মারাঠি ভোট ব্যাংকে বেশ বড়সড় ধাক্কা লাগতে পারে।
মানে শিবসেনার যে পুরনো ভোট ব্যাংক, সেটা পুনরুদ্ধারের একটা বড় চেষ্টা হতে পারে।
অবশ্যই, একটা বড় চেষ্টা তো বটেই।
কিন্তু এই জোটের সম্ভাবনা কতটা বাস্তব? মানে উদ্ধব আর রাজ ঠাকরের মধ্যে তো অনেক দিনের রাজনৈতিক দূরত্ব, এমনকি তিক্ততাও তো ছিল একসময়।
হ্যাঁ, চ্যালেঞ্জ তো আছেই। দুজনের রাস্তা অনেক দিন ধরে আলাদা ছিল।
সেই বরফ গলে একসাথে আসাটা কি সহজ হবে?
দেখুন, রাজনীতিতে তো সমীকরণ সবসময় বদলায়, তাই না? উদ্ধব শিবির থেকে বলা হচ্ছে জোট হবে মারাঠি মর্যাদার জন্য।
আর এমএনএস?
এমএনএস বলছে জনগণ চাইলে। মানে দুপক্ষই একটা খোলা দরজা রাখছে। তবে হ্যাঁ, পুরনো যে মতপার্থক্য সেগুলো মেটানো সহজ হবে না।
কিন্তু বিজেপির মতো বড় শক্তির বিরুদ্ধে লড়তে হলে হয়তো এই বোঝাপড়াটা দরকারি হয়ে পড়ছে।
হতেই পারে, অসম্ভব কিছু নয়।
আচ্ছা, আরেকটা দিক, মহারাষ্ট্রের বর্তমান যে এনডিএ সরকার, মানে একনাথ শিন্ডের শিবসেনা আর অজিত পওয়ারের এনসিপি, সেখানেও নাকি ভেতরে ভেতরে চাপ বাড়ছে।
হ্যাঁ, এই খবরটা আসছে।
শোনা যাচ্ছে পদবন্টন নিয়ে অসন্তোষ, আবার শিন্ডের নিরাপত্তা নিয়েও নাকি কিছু অস্বস্তি আছে। অনেকে তো এটাকে দ্বৈত সরকার বলছেন। ব্যাপারটা ঠিক কি?
হ্যাঁ, এই দ্বৈত সরকার বা ডুয়াল গভর্নমেন্টের কথাটা বেশ শোনা যাচ্ছে।
এর মানেটা হল, সরকারের শিন্ডিয়ার পাওয়ার থাকলেও ক্ষমতার আসল রাশটা নাকি বিজেপির হাতেই।
আচ্ছা।
প্রতিবেদনটাতেও উল্লেখ আছে, কিছু গুরুত্বপূর্ণ দফতর বা সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে শিন্ডে বা পওয়ার শিবিরের নাকি পূর্ণ স্বাধীনতা নেই, এরকম একটা অভিযোগ উঠছে।
হুম।
নিরাপত্তা বা অন্যান্য সুযোগ সুবিধা নিয়েও কিছু টানাপোড়েনের খবর আসছে। এই যে ভেতরের অসন্তোষ, এটা কিন্তু জোটের ভবিষ্যৎ নিয়ে একটা প্রশ্ন তুলে দিচ্ছে।
তা তো বটেই। আচ্ছা, বিজেপি কি বলছে এইসবে? তারা তো উদ্ধবের এই মারাঠি আবেগের তাস খেলাকে খুব একটা পাত্তা দিতে চাইছে না মনে হচ্ছে।
হ্যাঁ, বিজেপি নেতৃত্ব, যেমন ধরুন আশিস শেলার, উনি তো এটাকে সোজাসুজি ভোটের জন্য নাটক বলে উড়িয়ে দিচ্ছেন।
হুম।
কেউ কেউ আবার এটাকে পুরনো জিহাদি প্রচারের সঙ্গেও তুলনা করছেন।
কিন্তু প্রশ্নটা হলো, যদি এটা শুধুই নাটক হয়, তাহলে বিজেপি এত তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে কেন?
ঠিক এই পয়েন্টটাই ভাবার মতো। আসল ভয়টা হয়তো অন্য কোথাও।
কোথায়?
এই যে মারাঠি জাতীয়তাবাদ বা আত্মপরিচয়ের ব্যাপারটা আবার মাথাচাড়া দিচ্ছে, এটা বিজেপির তৈরি করা যে হিন্দুত্বের ছাতা, তার তলায় থাকা গুজরাটি বা ধরুন উত্তর ভারতীয় ভোট ব্যাংকের যে সমীকরণ, সেখানে একটা আঘাত হানতে পারে।
ওহ, এই অ্যাঙ্গেলটা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এমনকি বিজেপির মহারাষ্ট্র ইউনিটের ভেতরেও নাকি গুঞ্জন শোনা যাচ্ছে যে অজিত পাওয়ারকে বাদ দিয়ে শুধু শিন্ডে শিবসেনার সঙ্গে জোট রেখে এগোনো যায় কিনা। যদিও এনসিপি নেতারা এটা উড়িয়ে দিচ্ছেন।
তার মানে মহারাষ্ট্রের এই ঘটনাগুলো শুধু রাজ্যের ভেতরেই থাকছে না, এর প্রভাব কি জাতীয় স্তরেও পড়ছে?
অবশ্যই পড়ছে।
কারণ আমরা তো দেখছি বিহার বা অন্ধ্রপ্রদেশের মতো রাজ্যেও এনডিএ শরিকদের মধ্যে কিছু না কিছু অস্বস্তির খবর আসছে।
একদম। মহারাষ্ট্রের ঘটনাটা বিচ্ছিন্ন নয়। বিহারে যেমন নীতিশ কুমার বা ধরুন অন্ধ্রে চন্দ্রবাবু নাইডু, এই শরিকরাও তো নানা সময়ে কেন্দ্রের সঙ্গে দর কষাকষি করছেন।
ঠিক।
মহারাষ্ট্রে যদি উদ্ধবরা জোট সত্যি সত্যি বিজেপির ভোট কাটতে পারে, সেটা কিন্তু অন্য রাজ্যের আঞ্চলিক দলগুলোকেও একটা বার্তা দেবে, উৎসাহিত করতে পারে।
জাতীয় স্তরে এনডিএর ঐক্যের ওপর একটা চাপ তৈরি হবে।
একটা বার্তা তো অবশ্যই যাবে। সেই দিক থেকে দেখলে দু হাজার ছাব্বিশ সালের মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনটা খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে।
সেই নির্বাচনই হয়তো দেখিয়ে দেবে এই মারাঠি অস্মিতার রাজনীতি কতটা কাজ করে।
হ্যাঁ, সেটাই আসল পরীক্ষা হবে।
তাহলে আজকের আলোচনার মূল নির্যাসটা কি দাঁড়াল? উদ্ধব ঠাকরের এই হুঁশিয়ারি, এটা কি শুধু ভাষা রক্ষার ডাক, নাকি আরও বেশি কিছু?
আমার মনে হয় এটা শুধু ভাষা রক্ষার ডাক নয়, এটা রাজ্যে বিজেপিকে চাপে ফেলার একটা বেশ ক্যালকুলেটেড কৌশল।
লক্ষ্য দু বিধানসভা।
হ্যাঁ, এবং একই সঙ্গে জাতীয় স্তরে এনডিএর মধ্যে একটা ফাটল ধরানোর চেষ্টাও হতে পারে।
আচ্ছা।
আর শেষে একটা প্রশ্ন, মানে ভাবনার জন্য রেখে যাই।
বলুন।
উদ্ধবের এই যে মারাঠি গর্বের পুনরুত্থানের ডাক, এটা কি শুধুই একটা রাজনৈতিক সতর্কবার্তা হয়েই থেকে যাবে, নাকি এটা মহারাষ্ট্রের রাজনীতিতে সত্যি একটা নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে, যেখানে এই আঞ্চলিক পরিচিতির আবেগ বিজেপির দেশজোড়া ক্ষমতাকে চ্যালেঞ্জ জানাবে?
হুম, খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
উত্তরটা তো সময়ই দেবে, তবে লড়াইটা যে জমে উঠেছে সেটা কিন্তু বেশ স্পষ্ট।
একদম, লড়াই শুরু হয়ে গেছে, দেখা যাক কি হয়।